কলকাতার বুকে জীবন্ত কালী মা শ্যাম সুন্দরী। মায়ের মুখের মিষ্টি হাসিটা দেখলে আপনিও মুগ্ধ হয়ে যাবেন। এখানে মা স্বয়ং বিরাজমান ছোট্ট একটি মন্দিরের মধ্যে।
পেছন থেকে ছুমছুম করে আওয়াজ হচ্ছে, ধপ করে সে পা পড়লো শিবের বুকের পর। দে আমায় চাল কলা খেতে দিবি না? সেই বাচ্চা মেয়েটি দেখুন, মা স্বামী দেখলে বুঝবেন আপনি, ছোট একটা বাচ্চা মেয়ের মতো দেখতে মাকে। মা যে এখানে সত্যিকারে আছে এটা ভক্তরা, অনেক ভক্ত অনেক রকম প্রমাণ পায়।
আপনি যদি এই মন্দিরে যান তাহলে প্রত্যেকটা মুহূর্তে আপনি হয়তো মায়ের উপস্থিতি অনুভব করতে পারবেন। কখনো বা দেখবেন মা ছোট্ট একটি বাচ্চা রূপে খেলে বেড়াচ্ছে, আবার কখনো বা মায়ের চোখ নড়াচড়া করছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের মায়ের দর্শন কীভাবে করবেন, কোথাতে গেলে ভালো হয়, কখন গেলে পুজো করতে পারবেন, মায়ের ভোগের প্রসাদ কী কী থাকে, সমস্ত কিছু ডিটেলসে দেখাবো। তো চলো সময় নষ্ট না করে আজকের এই ভিডিওটা শুরু করা যাক।
জয় শ্রীরাম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকের বছরের শুরুটা আমরা করবো একটা ভালো একটা জায়গায় গিয়ে। আর ভিডিওর শুরুতে তোমাদের সবাইকে বলি, আজ নতুন বছরের সবাইকে শুভেচ্ছা আর আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা নিও। আজকে আমরা বছরের শুরুটা করবো একটা মন্দিরে গিয়ে। আজকে যেহেতু সোমবার, তার জন্য আজকে আমরা যাবো Shyam Sundari Kali মন্দিরে, সব কিছু তোমাদের দেখাবো। আর পাশে রয়েছে একটা শিব মন্দির, সোমবার উপলক্ষে সব জায়গায় তোমাদের দেখাবো। এখন আমরা আছি শিয়ালদা স্টেশনে। তো চলো সময় নষ্ট না করে আজকের ব্র্যান্ড নিউ ব্লগটা শুরু করা যাক।
সামনেই রয়েছে আমাদের সকলের প্রিয় জাতীয় পতাকাটি, আর শিয়ালদা স্টেশনটাকে দেখতেও অনেকটা সুন্দর লাগছে। এখানে দাঁড়িয়ে সবার প্রথম প্রশ্ন তোমাদের মনে জাগবে, তোমরা Shyam Sundari মায়ের মন্দিরে যাবে কি করে? তোমরা বেসিক্যালি ওলা, উবের, অটো কিংবা বাসের মাধ্যমে যেতে পারো। আমি বেসিক্যালি বাসের মাধ্যমেই যাবো, কেননা কম খরচে হয়ে যাবে। আর এটা হচ্ছে শিয়ালদা মেট্রো স্টেশন, যারা জানো না তাদের জন্য বলে দিলাম।
আমরা শিয়ালদা স্টেশন থেকে বেরিয়ে চলে আসলাম। আর সামনে তোমরা এখানে একটা সুন্দর ক্লক টাওয়ার দেখতে পারবে, আর সামনে বাস স্ট্যান্ড রয়েছে, ওখান থেকে আমাদের বাসটা ধরতে হবে। তো এখন বাসে করে যাব, কেননা দু কিলোমিটার হেঁটে যেতে গেলে অনেকটা সময় লেগে যাবে। তো চলো দেখি ফটাফট যাই, না হলে অনেকটা লেট হয়ে যাবে।
শিয়ালদা থেকে বাস ধরে আমরা পৌঁছে গেলাম আমাদের ডেস্টিনেশনে।
তো বন্ধুরা, আমরা অবশেষে বাসে করে চলে আসলাম হোমিওপ্যাথিক হসপিটালের সামনে। এখান থেকে সামান্য দু মিনিটে হেঁটে যাওয়ার রাস্তা। তোমরা এখানে পেছনে হসপিটালটা দেখতে পাচ্ছ।
প্রপার অ্যাড্রেসটা আমি আপনাদের বলতে পারছি না, কারণ আমি নিজেও সঠিক জানি না। তো একটু পরে ভিডিওটা দেখতে থাকো, আমি সব অ্যাড্রেস পুরোহিতের কাছ থেকে শুনে আপনাদের জানিয়ে দেবো।
এখন এখানেই আশেপাশে একটা গলি রয়েছে, গলির মধ্যে তো আমাদের যেতে হবে। এখানে কোথাও একটা গলিটা রয়েছে, এখানেই হবে Shyam Sundari গলি এটা, তাই তো? তো এখন এখানে আসতেই আমরা দেখতে পাচ্ছি এখানে প্রথম একটা মন্দির রয়েছে, এখানে এখানে মন্দিরটা রয়েছে এখানে। আর এই পাশেই ঢুকে গেলে তোমরা দেখতে পাবে Shyam Sundari মায়ের মন্দিরটা। এই গলিতে আমি শুনতেও প্রয়োজন পড়েনি, জাস্ট আমরা ভিডিও করছি দেখে বললো এই গলিতে Shyam Sundari মায়ের মন্দিরটা। আমরা গলিটার মধ্যে ঢুকে চলে আসলাম। আর এখানে এসে আমরা বুঝতে পারছিলাম না মন্দিরটা কোথায়। তোমরা এখানে দেখলে পরে তোমরা বুঝতে পারবে না, তোমরা এখানে শুনে শুনে আসো দেন তোমরা বুঝতে পারবে। দেখো এই পাশে রয়েছে মেন গলিটা, এই গলিতে তোমাদের আর কি যেতে হবে।
এই ছোট্ট গলিটা দিয়ে চার পাঁচ পা হাঁটতেই তোমরা পৌঁছে যাবে Shyam Sundari মায়ের মন্দিরে। বিশেষ করে আজকে বছরের প্রথম দিন উপলক্ষে মন্দিরটাকে খুব সুন্দর করে সাজানো হয়েছে, আর এখানে বিশেষ পুজোরও আয়োজন রয়েছে।
আসলাম Shyam Sundari মায়ের মন্দিরের এখানে। এখন এই দাদা হচ্ছে পুরোহিত। পুরোহিত তো আপনি এখানকার?
হ্যাঁ অবশ্যই।
দাদা পুরোহিত এখানে, এখানে পুজো টুজো সবকিছু চলছে, প্রচুর লোক এসেছে এখানে। এর মাঝখানে আমরা একটু শুনে নেবো মায়ের সম্পর্কে।
জয় মা Shyam Sundari. প্রথমে সবাইকে হ্যাপি নিউ ইয়ার।
মা Shyam Sundari দেখতে পাচ্ছেন, মা শ্যাম অপরূপ সুন্দরভাবে সেজে বসে আছেন, সকল ভক্তকে দর্শন দিচ্ছেন। মায়ের মুখের মধুর হাসি দর্শন করুন সবাই। আর সবচেয়ে বড় কথা যে দশই জানুয়ারি পৌষ Kali Puja, সবাইকে বলছি, সবাই কিন্তু অবশ্যই আসবেন সেদিন। প্রত্যেকটা অমাবস্যায় মা শ্যাম সুন্দরের মধ্যে বিশেষ পুজোর আয়োজন থাকে। মা Shyam Sundari এখানে নবগ্রহ বেদির পর বসে আছে দেখতে পাচ্ছেন। এখানে আপনি যেখানে পৃথিবীর যে কোনো মন্দিরে যান দেখতে পাবেন যে ওখানে জগন্নাথ পুরী আমরা বলছি, চিনি তাই বলছি, পুরীর মা মন্দিরে ঢুকবেন যখন দেখবেন নবগ্রহ মন্দির উপরে আছে চূড়ার পর। আপনার আপনার যখন ওই লাল গেটটা পেরিয়ে মন্দিরের ভিতর ঢুকছেন মা শ্যামসুন্দরী মন্দিরে, তখনই আপনার কোনো গ্রহের প্রভাব থাকছে না অটোমেটিকলি। এখানে হয়তো দামি দামি তাবিজ, পাথর অনেক কিছু পড়তে হয়, মা শ্যামসুন্দরীকে দর্শন করলে তার পড়তে হবে না। যদি কোনো ভক্ত মা শ্যামসুন্দরীকে আঠাশটা শনিবার দর্শন করে তো তার সব রকম গ্রহদোষ কেটে যায়। তো সবাই মা শ্যামসুন্দরীকে আসুন, মায়ের কাছে কাল সর্পদোষ, মাঙ্গলিক দোষ, সাড়ে সাতি দোষ সব কিছু করে, এবং যা মনোবাঞ্ছা তাই পূর্ণ হয় মাকে যদি আঠাশটা শনিবার কেউ দর্শন করতে পারে। তারপরে বলে কি, মাকে একবার দর্শন করলে জানেন কি হয়? একান্ন সতীপীঠের ফল প্রাপ্তি হয়। এখানে মা একান্ন সতীপীঠ মিলিত অবস্থায় আছেন। মাকে আপনি দেখতেই পাচ্ছেন, বাবা যে কথাটা বলি, মায়ের মুখের মধুর হাসি। বিশাল বড় মন্দির না, ছোট্ট জায়গায় মা আছে, কিন্তু মা আমি বলতে পারি একটা বড় মুখ করে যে কোনো জায়গায় সোনার সিংহাসনে মা বসে আছে, কোনো জায়গায় বড় গহনা পরে মা সোনায় ঢেকে আছে, কিন্তু এখানে মা আছে। আর সবচেয়ে বড় কথা যে একটা কথা যে মায়ের একটা গল্প আছে, সেই গল্পটা আপনাদের একটু বলি। চালকলা চেয়ে খাওয়ার গল্প, মা শ্যাম সুন্দরীর গল্প, এটা সবচেয়ে বড় কথা। মহালয়ার পূর্ণ লগ্নে ঘটনা। সেই দিন দিয়েছিলেন মা দর্শন, আবির্ভাব হয়েছিল মায়ের এই মন্দিরে। মায়ের পুরোহিত যায় মায়ের জন্য বাজার করতে, বাজার করতে গিয়ে ছোট্ট একটা বাচ্চা মেয়ে গায়ে কালো রং মেখে মা কালীর মতো সেজে যাচ্ছে। সে চেয়ে ভিক্ষে যাচ্ছে, একটা টাকা দেবে গো? এই মন্দির থেকেও সেই পুরোহিত গেছে বাজার করতে মায়ের জন্য, একটা টাকা দেবে, একটু চাল কলা কিনে খাবো, দুদিন ধরে কিচ্ছু খাইনি গো। বাচ্চারা ধাক্কা মেরে বলে, যা কাজ করে খা। বাচ্চারা গা ঝাড় দিয়ে বলে, যদি কাজই পেতাম তো তোর কাছে ভিক্ষা চাইতে আসতাম। দুজনে ঝগড়াঝাটি হয়, বাচ্চারা ভিক্ষা চাইতে বাজারের মধ্যে চলে যায়। উনি অনেক করে বাজার করার জন্য অনেক করে জোর জবরদস্তি করতে লাগে, মানে বাচ্চাটা ভিক্ষা করছিল, মা কালীর মতো সে এসে ভিক্ষা করছিল।
বলছি ওই বাচ্চাটাকে ভিক্ষা করছিল
এখানে বলে একটা কথা, প্রত্যেকটা অমাবস্যায় মায়ের অন্ধকারে পুজো হয়, সেই দিনও মায়ের অন্ধকারে পুজো হচ্ছিল। হতে দেখছি যে মানে মহাদেব আছে, মা নেই। বলছে মা তো কালো, তাই আমি হয়তো দেখতে পাচ্ছি না অন্ধকারে। সঙ্গে ঘিয়ের প্রদীপটা তুলে দেখছে না, মহাদেব যেন মৃত মানুষের মতো শুয়ে আছে, কোনো মা এখানে মা মা এখানে নেই।
এই এখানে এখানে
সঙ্গে সঙ্গে মানে থমকে গেছে, সঙ্গে দুপা সরে এসছে, সরে এসে ঘিয়ের প্রদীপটা হাতে পড়ে গিয়ে দেখছে জ্যোতির্ময় হয়ে গেল। পেছন থেকে ছুমছুম করে আওয়াজ হচ্ছে, ধপ করে সে পা পড়লো শিবের বুকের পর। দে আমায় চাল কলা খেতে দিবি না? সেই বাচ্চা মেয়েটি দেখুন, মা সামনে দেখলে বুঝবেন আপনি, ছোট একটা বাচ্চা মেয়ের মতো দেখতে মাকে।
মাকে মা কালীর মতোই দেখতে না, মাকে অন্যরকম একটা দেখতে। আপনি দেখুন মানে মা Shyam Sundari একটা রূপটা এমনই আলাদা, আপনি যেখানে যান দক্ষিণেশ্বর দেখুন বা কালীঘাট দেখুন, আমাদের বড় মা সবাইকে দেখবেন যে মা কালীর মতো দেখতে, কিন্তু এইখানে বাচ্চা মেয়ের মতো দেখতে একটা একদম।
হ্যাঁ একদম।
তো ওই বাচ্চাটা দে চাল কলা খেতে দে, দেখে সঙ্গে সঙ্গে অজ্ঞান হয়ে গেছে। বলছে আমি শুধু বড় লোকের মা নই রে, আমি তো গরিবেরও মা, আমি জগৎ জননী, তাই আমাকে যাতে আমার সব সন্তান পুজোতে পারে এক মুঠো আতপ চাল আর একটা পাকা কলায় আমি সন্তুষ্ট। তখন থেকে মাকে এক মুঠো আতপ চাল আর একটা পাকা কলা দিয়ে মাকে পুজো দেওয়া হয়। মার কোনোদিন চাহিদা ছিল না। আমাদের যিনি জন্মদাত্রী মা, সে নিজের সন্তানের জন্য সব কিছু করতে পারে, নিজেকেও শেষ করতে পারে নিজেকে সন্তানকে বাঁচানোর জন্য। তো সে যদি তাই করতে পারে, তাহলে যে জন্ম জন্মান্তরের মা, তাহলে সে আমাদের জন্য কি করতে পারবে? সে সব কিছু করতে পারে আমাদের মা।
বন্ধুরা, আমরা এখানে সব কিছু তো শুনলাম, সব নিজের কানে শুনলাম, শুনে একটু অবাকই হচ্ছে। কিন্তু এখানে একটা দিদি এসছে বেহালা থেকে, সেই দিদির মুখ থেকে কিছু শুনবো। দিদিও নাকি এখানে মাকে দেখেছে।
তো মায়ের এখানে না আমরা যখনই আসি প্রত্যেক দিন মায়ের কিছু না কিছু লীলা আমরা দেখতে পাই। তো আমি জাস্ট এখানে এসেছি, তাদের মধ্যে একটি মেয়ে আমাকে বলছে, দিদি এখানে না একটা বাচ্চা খেলছে সমানে, বাচ্চাটি নাকি এখান থেকে দুবার আমার দিকে তাকিয়েছে এবং বলেছে দিদুন দিদুন দুবার। তার মধ্যে তনয়া বলে যে মেয়েটি, ও স্কুল টিচার, বাচ্চাদের নিয়ে ওর কাজ, ও নাকি বাচ্চাটার হাতও ধরেছে, ধরে বলছে এই এদিকে অন্ধকারে তুমি বারবার কি করছো, তুমি এদিকে যাও। বাচ্চাটি নাকি মায়ের মানে ও তনয়ের হাতটা সরিয়ে দিয়ে জাস্ট একটা হাসি দিয়েছে, দিয়ে আবার ওদিকেই চলে গেছে, না কোনো কথা। এবং তনয়াকে যখন আমরা জিজ্ঞাসা করছি ও কিছু বলতে পারছে না, ও থরথর করে কাঁপছে, সেটা কৃষ্ণেন্দু ভিডিও করতে গেছে, ও বলতে পারছে না। তো এইরকম প্রতিনিয়ত মানে মাই এসছেন এবং বাবা আমাকে বলছেন আপনি এত মায়ের লীলার কথা বলেন, তো মা গর্ভগৃহে থাকতে না পেরে আপনার কাছে বেরিয়ে এসেছে, তো এটা আমার পরম পাওয়া।
আমার অনেক দিনের ইচ্ছে ছিল যে যাতে আমি মাস্টার্স কমপ্লিট করতে পারি ইউএসএ থেকে, অ্যান্ড তারপর আমি মায়ের কাছে এখানে আসতাম। রেগুলারলি আমি আসতে পারিনি, বাট যে কবার এসেছি আমি মাকে জানিয়েছি যে আমি করতে চাই। তো ডেফিনেটলি ওনার আশীর্বাদে আমি finally I got an opportunity যে আমি ইউএস যেতে পারি অ্যান্ড মাস্টার্স পারসিউ করতে পারি। তো ফাইনালি আমি আজকে যাচ্ছি অ্যান্ড I hope মায়ের আশীর্বাদ আমার সাথে থাকুক অ্যান্ড মা এখান থেকে কাউকে খালি হাতে ফেরান না। তো I hope আরও লোকে আসুক এখানে, মাকে দেখুক, মায়ের দর্শন পাক, আর and wish everybody a very happy new year and a prosperous new year.
সবার মুখের থেকে মায়ের রহস্য শুনলাম, শুনে আমি নিজেও অবাক হচ্ছি সত্যি। এটা অবাক হওয়ারই, সবার মুখে কিন্তু একই কথা, সবাই নাকি এখানে মাকে দেখেছে। মানে এখানে আমরা আজকে আসলাম বছরের শুরুতে, কত বড় পুণ্যি করলাম এটা বলতে পারবো না। তো তোমাদের একটাই কথা, তোমরা কিন্তু এখানে অবশ্যই আসবে, এখানে দেখবে, মায়ের দর্শন নেবে। প্রত্যেক শনিবারে এসে তোমরা এখানে পুজো করতে পারো আর মায়ের দর্শন নিতে পারো।
বছরের প্রথম দিন মায়ের দর্শন করতে এসেছি, পুজো করবো না এমনটা হতে পারে? তাই কোনো রকম ভিড়টা ঠেলে একটু সামনের দিকে এগিয়ে গেলাম আর পুজোটা শুরু হয়ে গেল।
পুষ্পবিল্ল পত্রাঞ্জলি ওম শ্রী শ্যাম সুন্দরায় নমঃ। দেবী নারায়ণী নমস্তুতে।
সম্পূর্ণ পুজোটা দেখার পরে আমরা চলে আসি বাবা জগন্নাথকে দেখতে। ওই সাইড থেকে আমরা কিছুক্ষণ আগে এই পাশে চলে আসলাম, আর এই পাশে আসলে তোমরা বাবা জগন্নাথকে দেখতে পারবে। কিন্তু তোমাদের অনেকের মনে প্রশ্ন জাগবে, এটা তো শিব ঠাকুর, এটা তো জগন্নাথ ঠাকুর না। কিন্তু এখানকার এই ঠাকুরটার নামই হচ্ছে জগন্নাথ ঠাকুর, আর এই কালী মন্দিরে আলাদা করে জগন্নাথ ঠাকুরও আছে।
Shyam Sundari মায়ের মন্দিরের পাশে শিবলিঙ্গ রয়েছে। এখানে এই দাদার কাছ থেকে আরও কিছু রহস্য শুনবো, যেটা আর কি এই দাদার সঙ্গেও ঘটেছে। দাদা একটু বলো।
মানে মা যে এখানে সত্যিকারে আছে এটা ভক্তরা অনেক ভক্ত অনেক রকম প্রমাণ পায়, আমিও প্রমাণ পেয়েছি। অমাবস্যা রাত ছিল, রাত দুটো নাগাদ হঠাৎ অনেক ওপরে দিয়ে ধাপ করে কেউ নামে, নেমে তার নুপুরে আবার ছুমছুম করে ভৈরব দিকের ঘরে চলে যায়। আমি দেখে মানে আমি শুনে অবাক হয়ে যাই, কার আবার নুপুরে কার। এবার আমি যেই ঘরটা থাকি ওর বাইরের গেটটা কাঁচের, তাই আমি ওই কাঁচের গেটে বাইরে তাকাই কে দেখার জন্যে। এবার মানে ওই দিন আমি যা দেখেছি আজ পর্যন্ত আমার চোখে ভাসে ওই দৃশ্যটা। পিঙ্ক কালারে এই মোটা পাড়, এমনি গোল রাউন্ড করে পড়ে, আর অন্ধকারের থেকেও কালো, দেখে অবাক হয়ে যায়। অবাক হয়ে যখন আবার দেখি তখন সে কেউ নেই। এবার আমিও ভাবতে ভাবতে ঘুমিয়ে যাই কে কে, কিন্তু সকালবেলা উঠে যখন আমি মাকে দেখি সেম। তাই আমাদের মা জীবন্ত। আপনারাও আসেন, আপনাদেরও মা সব মনের বাসনা পূর্ণ করবেন।
এখন একটু অ্যাড্রেসটা শুনে নেবো, কেননা আমরা আসতে গিয়েও বিপদে পড়েছিলাম। দাদা একটু অ্যাড্রেসটা বলে দাও একটু।
আপনারা যদি শিয়ালদা স্টেশন থেকে আসেন তাহলে শিয়ালদা থেকে বাস স্ট্যান্ড থেকে যে কোনো অটো বা বাস ধরে মালিকতলা সুইকিয়া স্ট্রিট বলবেন বা রাজাবাজারের ফরেস্ট অফিস বলবেন, ওখানে নেবে হোমিওপ্যাথি হসপিটাল পড়বে, হোমিওপ্যাথি হসপিটালের পেছনেই। নাহলে রামমোহন লাইব্রেরি বলেও আসতে পারেন। আর যদি আপনার শ্যামবাজার থেকে আসেন তাহলে শ্যামবাজার থেকে মালিকতলার দিকে আসবেন, এসে সুইকিয়া স্ট্রিটে নেবে ওই হোমিওপ্যাথি হসপিটালের পেছনেই মায়ের মন্দির। তেইশ নম্বর হরিনাথ রোড, কলকাতা নয়।
এবার আমরা চলে আসলাম মায়ের প্রসাদের ঘরে। এখানে রয়েছে অনেক রকম প্রসাদ, রয়েছে পোলাও, রয়েছে আলুর দম, পনিরের তরকারি, পায়েস, ভাজা, অনেক রকম মিষ্টি, সবই দেওয়া হয় প্রত্যেক দিন সকাল বিকেল। এখানে অন্নপ্রসাদ দেওয়া হয় বিনামূল্যে। তোমরাও ইচ্ছে হলে এখানে এসে বিনামূল্যে মায়ের প্রসাদ গ্রহণ করতে পারো। আর বন্ধুরা, ভিডিও শেষে তোমাদের মন্দির ওপেনিং এর টাইমটা বলে দিই। সকাল সাতটা থেকে দুপুর একটা পর্যন্ত, আর বিকেল চারটে থেকে রাত আটটা পর্যন্ত। সবকিছু ডিটেলসে বলার পরে তবুও যদি তোমাদের মনে কোনো কোশ্চেন থাকে তোমরা নির্দ্বিধায় কমেন্ট করতে পারো, আমি তোমাদের কমেন্টে রিপ্লাই দেবো। বন্ধুরা, আজকের এই ভিডিওটা যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে তোমরা ভিডিওতে একটা লাইক করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও আমাকে সাপোর্ট করার জন্য। তো চলো দেখা হচ্ছে আবার নতুন কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। আজকের মতো এইটুকুই, টাটা।